ঈদের ছুটি তো শেষ, তার মানে কি ট্যুরও শেষ? একদমই না। তাই আপনাদের জন্য নিয়ে আসলাম মালয়েশিয়ার এক্সক্লুসিভ ট্যুর প্যাকেজ। 3 রাত 4 দিনের প্রাইসটা বলবো সবার শেষে। এই প্যাকেজে কি কি অন্তর্ভুক্ত? ঢাকা থেকে কুয়ালালামপুর, কুয়ালালামপুর থেকে Dhaka, return air ticket, hotel 3 star মানে হোটেল, প্রতিদিনের breakfast, sightseeing, airport pick and drop. এবার আসি কি কি করবো এই ট্যুরে। ডে 1, ঢাকা থেকে আমরা চলে যাব কুয়ালালামপুর। ওইখানে আমাদের নিজস্ব গাড়িতে আপনাকে নিয়ে যাবে আমাদের হোটেল, হোটেল চেক ইন করবো। ডে 2, সকালে ব্রেকফাস্ট করে সকাল সকাল বের হয়ে যাব। বের হয়ে আমরা ডিরেক্ট চলে যাব, পুরো সিটিটা এক্সপ্লোর করে চলে যাব twin tower. Day 3 free day অথবা শপিং ডে। আপনারা আপনাদের ইচ্ছে মতো শপিং করতে পারবেন বা কোথাও যেতে চাইলে যেতে পারবেন। সো ওই দিন হলো আমাদের টোটালি ফ্রি রাখবো। ডে 4, সকালে ব্রেকফাস্ট করে আমাদের নিজস্ব গাড়ি দিয়ে ডিরেক্ট চলে যাবেন এয়ারপোর্টে। নর্মালি আমাদের প্যাকেজের প্রাইস থাকে 70,000 টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র 58,000 টাকা। সো আপনারা যারা এই প্যাকেজটি নিতে চান তারা চলে আসুন আমাদের সিয়াম হলিডেজের বনানী অফিস অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
বিশ্বস্ততার আরেক নাম Siyam Holidays.